মাগো, তুমি এমন অন্যায় অপবাদ দিয়েছ, তাতে কোনো দুঃখ নেই।
ওই আলোকে স্নান করে যেতে হবে আজ জমের ঘরে।
জমের ঘরে আমাকে একটিবার ক্ষমা করে দিন, আমি নির্দোষ বাবা, আমি নির্দোষ।
জমের দুয়ার খোলাই আছে, যেতে হবে
জমের ঘরে
জমের ঘরে।
কাকা,
মহারাজ, মহারাজ, বিচার করুন মহারাজ, বিচার করুন।
থাকুন পিতায় মহাসুখে, আমরা দুভাই যাচ্ছি চলে।
আমাকে একটিবার ক্ষমা করুন পিতা।
থাকুন পিতায় মহাসুখে, আমরা দুভাই যাচ্ছি চলে। জমের দুয়ার খোলাই আছে, যেতে হবে জমের ঘরে।
দুলাল,
মহারাজ, মহারাজ, আপনি বিচার করুন মহারাজ, আপনি বিচার করুন।
দুলাল,
থাকুন মাতায় মহাসুখে, আমরা ভাই যাচ্ছি চলে।
ওরে দুলাল, দুলাল রে,
দাদা থাকুন মাতায় মহাসুখে, আমরা দুভাই যাচ্ছি চলে। জম যে মদে ডাক দিয়াছে, যেতে হবে জমের ঘরে।
মহারাজ,
ওই আলোকে নাম যেতে হবে আজ জমের ঘরে, যেতে হবে আজ জমের ঘরে, যেতে হবে আজ জমের ঘরে।
আপন দুলাল, আর শত কাঁদলেও
মহারাজ, মহারাজ বিচার করুন মহারাজ, বিচার করুন।
হ্যাঁ, নিয়ে যাও মাস্টার, নিয়ে যাও, নিয়ে যাও আপন দুলালকে আমার সম্মুখ থেকে নিয়ে যাও।
যাব না,
আমি আমি আর সহ্য করতে পারছি না, নিয়ে যাও, নিয়ে যাও আপন দুলালকে আমার সম্মুখ থেকে।
আমি নিয়ে যাচ্ছি। আপন দুলাল, আর শত কাঁদলেও লাভ হবে না। তোমার পিতা যে অন্ধকারে ডুবে গেছে, তাই তোমরা চলে আসো। তোমাদেরকে আমি মা কালীর মন্দিরে হত্যা করে তোমার তাজা রক্ত উপহার দিব চন্ডা দেবীকে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার, তাই করুন, তাড়াতাড়ি ওদেরকে নিয়ে যান।
গুরুজি, আমরা চলে যাব, তবু আমাদের এই বিদায় বেলায় আমাদের কেউ আর আপন হইল না, আমাদের মৃত্যুদণ্ড হয়েছে।
দাদা,
আজ যদি আমার মা বেঁচে থাকতো রে দুলাল, অন্তত একটিবার আমাদের জন্য কাঁদতো রে দুলাল। আমাদের এই দুনিয়ার মধ্যে আর কেউ নেই রে দুলাল, আর কেউ নেই।
মহারাজ,
দাদা।
আর এক মুহূর্ত নয় বন্ধু, এখানে আর এক মুহূর্ত নয়। তোমার খড়গ তুমি হাতে তুলে নাও। চলো বন্ধু, আমরা দু বন্ধু বলে ওই গহীন বনে যাব। বন থেকে একটা শৃগাল কুকুর খুঁজে হত্যা করে তার রক্ত দেব ওই রাক্ষসী রানী চন্দ্রাকে।
মীর কাসিম, ঠিকই বলেছ তুমি।
বন্ধু
চলো এই মুহূর্তে আমরা এই বন জঙ্গলে চলে যাব। বন জঙ্গল থেকে একটি শিকাল কুকুর ধরে তাকে আমি হত্যা করে ওই শিকাল কুকুরের রক্ত নিয়ে ওই চন্ডাকে উপহার দেব।
চলো বন্ধু, চলো।
তাই চলো।
একই চন্দ্রা, মাস্টার যে রক্ত নিয়ে এখনো আসলো না, আমি কারণ বুঝতে পারছি না। তাহলে কি মাস্টার আমাদের সঙ্গে বেইমানি করেছে?
আরে আসবে বন্ধু। আরে না বন্ধু, বেইমানি কেন করবে, অবশ্যই রক্ত নিয়ে আসবে। এই তুমি কিছুক্ষণ দাঁড়াও, দেখবে এখনই রক্ত নিয়ে চলে আসবে। আর সেই রক্ত দিয়ে আমি তোমার পা ধুয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, মাস্টার বেইমান নয়, আর মাস্টার কখনো বেইমানি করতে পারে না। যদি মাস্টার বেইমান হতো তাহলে মানুষ গড়াতে পারতো না। আর মাস্টার যাহা বলে তাহা কখনো ভুলে যায় না। এই তো চন্দ্রা দেবী মা হারা দুটি সন্তান আপন আর দুলালকে হত্যা করে তার
ঠিক আছে, এখন আসতে পারো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আপনি আমার কথাটি মনে রাখেন, একদিন আপনি সন্তানের জন্য যে কাজ করেছেন, রাস্তায় রাস্তায় কাঁদতে হবে, হা হা করে কাঁদতে হবে, আপনার হৃদয় মাঝে আগুন ধরবে, সে আগুনে এই পুরে যাবে মন্ত্রী।
যা, বেরিয়ে যা।
তো তাজা রক্ত।
হ্যালো হ্যালো,
আমাদের কাজ মোটামুটি শেষ, এখন শুধু ওই বৃদ্ধ রাজাটাকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দিতে পারলেই সব কিছু।
অবশ্যই অবশ্যই।
এই তোমরা কি করছো?
একে তুই আমরা দেখতেই তো পাচ্ছিস,
আশ্চর্য কথা, কে আপনি?
আমাকে দেখতে পাচ্ছ না?
আর দেখতেই তো পাচ্ছিস
আমি জানতে চাচ্ছি তোমরা কি করতেছো?
আমরা পাশা খেলছি।
পাশা। বোকা বোকা ছেলে, এ তো নাচনেওয়ালি,
বেরিয়ে যা,
এই, একে বের করে দাও এখান থেকে।
এ কখনো প্রেম বোঝে না, বোঝে না, বোঝে না।
বেরিয়ে যা।
ওরে নাচনেওয়ালির নাচ দে খিয়া রে, ওরে নাচনেওয়ালির নাচ দে।